এখানে দুইটা আইটেম বাদ দিতে হবে, এটা কোনো কথা? এই আইটেম তো আমার বাদ দিতে মনে চায় না, তো দুঃখ কষ্ট সাইডে রেখে আইটেম দুইটা দিছে বাদ কইরা। এখন একটা 9 ডায়মন্ড স্পিন মারবো, দেখা যাক কি দেয় গেরিনা। প্রথম স্পিনে যদি দিয়ে দেয় তাহলে তো সেই লেভেলের মজা হবে। তো ওই দিস রে, একটুর জন্য দিল না রে। তোমরা আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেছো আজকে কি নিয়ে ভিডিও হবে। তোমরা না জেনে থাকলে আমি নিজেই বলে দিতেছি, একটা অ্যানিমেশন আছে মারাত্মক লেভেলের, আর এই অ্যানিমেশনটা বাইর করতে কত ডায়মন্ডের বাঁশ খাই বা গেরিনার কত ডায়মন্ডের বাঁশ দিই, বা অ্যানিমেশনটা বাইর করতে গেলে প্রাইম লেভেল 8 লাগবে, এটা কোনো কথা? আয় রে গেরিনা, ধনী গরিব ভাগযোগ করে দিলি কেন বুঝি না। প্রাইম লেভেল 8 আছে আমার 1275 ডায়মন্ড আইডিতে পড়ে রয়েছে, এবার দেবো এই ডায়মন্ডের বাঁশ। ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কি গিভওয়ে নিতে চাও? তাহলে বেশি কিছু করার দরকার নাই, এই ভিডিওর যে কোনো এক পার্টে আমি বলে দেবো যে কেমনে কি গিভওয়ে নিতে হবে আর কিভাবে কি করতে হবে। তো আশা করি ফুল ভিডিওটা দেখো, তাহলে এনজয় করো। আর এইভাবে যদি যাই স্পিন মারি তাহলে গেরিনা তো পুরো 1275 ডায়মন্ড ধরে একেবারে রেখে দেবো জায়গায়, ডাহাতি দিনে দুপুরে ডাহাতি করবো। তো আমার গরিব হতে হবে, ভিখারি হতে হবে, ভিক্ষুক হতে হবে, তারপর যেতে হবে গেরিনাকে বাস দিতে। এখন তোমরা বলো কি টিক্স অ্যান্ড ট্রিক্স খাটান যায়? ও এটা পুরনো টিক্স অ্যান্ড ট্রিক্সই খাটাই। তো কালু অ্যাডাম নেই,
अरे कहना क्या चाहते हो?
ক্যারেক্টারে গেলাম, এখন কালু অ্যাডাম কই কই, নিচে নিচে মনে হয় আরো নিচে। তো এই যে অবশেষে পেয়ে গেছি কালু অ্যাডাম। তা আবার পুরো ক্যারেক্টার নিয়ে সাজানো, এটাকে তো বট বানাতে হবে, তার জন্য আমার ড্রেস আপ চেঞ্জ করতে হবে। তো ফার্স্ট টাইম এর ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, আর ক্যারেক্টার চেঞ্জ করার জন্য আগে চুল দেখি দেখি, ও চুলও নিচে মনে হয়, নিচে নাই কে রে কোথায় গেল, ওই আবার দেখি উপরে মনে হয়। তো অবশেষে খুঁজতেছি, এখনো পাইতেছি না, কি রে কোথায় চুল? তো চুল চুল চুল, এই যে অবশেষে পেয়ে গেছি নিচে। এবার চশমাটা চেঞ্জ করতে হবে, আর চশমা চেঞ্জ করার জন্য কোথায় নিচে মনে হয়, তা নিচে টানতেছে। আর তোমরা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, কি করছো? আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এরকম ধরনের ভিডিও পেতে চাইলে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্টে মতামত জানিয়ে দেবা এই ভিডিওটা কিরকম লাগছে। এখন আর জুতাটা নিলেই হয়ে যাবে কমপ্লিট। সেই সুন্দর লাগতেছে রে অ্যাডাম রে। আমি তো অ্যাডামের উপরে ক্রাশ খাইছি, তোমরা কি ক্রাশ খাইছো? ক্রাশ খেয়ে থাকলে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। গেরিনা, তুই যদি অল্প ডায়মন্ডে দিয়ে দাস তাহলে তোর মাইয়ের হাঙ্গা করুম না, আর যদি সব ডায়মন্ড খাস তাহলে তো হাঙ্গা করুম তো করুম, এর গ্যারান্টি কেউ ঠেকাইতে পারবো না।
वाह क्या सीन है।
वाह क्या सीन है।
তো যে জায়গায় থাকে সেই জায়গায় বাইর করে না, তো টিক্স খাড়াই দেবো ভরপুর লেভেলের। এর জন্য গোল্ড রয়্যালে এসে একটা স্পিন মেরে দিলাম গোল্ড রয়্যালে। অবশেষে এসে দেখি এখানে দুইটা আইটেম বাদ দিতে হবে। এটা কোনো কথা? এই আইটেম তো আমার বাদ দিতে মনে চায় না। তো দুঃখ কষ্ট সাইডে রেখে আইটেম দুইটা দিছে বাদ কইরা। এখন একটা 9 ডায়মন্ড স্পিন মারবো, দেখা যাক কি দেয় গেরিনা। প্রথম স্পিনে যদি দিয়ে দেয় তাহলে তো সেই লেভেলের মজা হবে। তো ওই দিস রে, একটুর জন্য দিল না রে।
भाई मजा आया। और मैं ये जो मजा है।
তোমরা যারা যারা 9 ডায়মন্ডে পাইছো কমেন্ট বক্সে একটু জানাই দিও তো আমি এত ডায়মন্ডে পাইছি। তো আমার লাগতো 9 ডায়মন্ডে হইলো না, তো তোমারটা দেখা যাক। এখন একটা 19 ডায়মন্ড স্পিন মারবো। তো 19 ডায়মন্ড মেরে দিছি। তো বাজে যেন বাজে যেন বাজে ওই বাজে। ভাই রে ভাই কি ধোকা দিয়েও দিল না। এ রে গেরিনা, আমার সাথে অন্যায় করিস না, আমি এমনি গরিব, আরো গরিব বানাস না। এবার একটা ডায়মন্ড রয়্যালে বা গোল্ড রয়্যালে একটা স্পিন মারবো, এরপর যাই আবার মারবো। তো অলরেডি মেরে দিছি। তো দেখা যাক এখানে কি বাজে। তো ইউএসপি। এবার যাই আর একটা স্পিন মারবো, দেখা যাক এই স্পিনে দেবে দিবে এটুক শিওর। তো দেখা যাক 39 ডায়মন্ড, 39 ডায়মন্ডে বাস খাইতে চলছি। তো অবশেষে দিছে, দিবে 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 দিছে। উত্তরি দিয়েও দিল না রে গেরিনা, কিছু খাইছোস না খাবি? খাবি তো আমার ডায়মন্ড, আর কিছু না। তো আবার যাইতে হবে, আবার গোল রয়েলে যাম, যাই আবার আরেকটা স্পিন মারতে হবে। মারার পর দেখা যাক তারপর কি দেয়। তো দেখা যাক এখানে ডায়মন্ড রয়েলে আবার আরেকটা স্পিন দিই। তো কিছু বাজে বাজে যেন গেরিনার উপরে যে পরিমাণে রাগ উঠতেছে, তো রাগ তো আমি দেখাইতে পারতাছি না। ওরে তো পাইলে যাক কিছু কম না। তো গেরিন আমার শ্বশুর লাগে, শ্বশুর। 59 ডায়মন্ডে স্পিন দিয়ে দিছি, দেখা যাক কি দেয় দেয় দেয়। অত্তরি ম্যাজিক কিউব দিল। মনে হয় গেরিনা আমাকে বাঁশ দেবো, আর বাঁশ দেওয়ার জন্য অল টাইম গেরিনা রেডি থাকে বাঁশ নিয়ে। এখন যাই আরেকটা স্পিন মারবো। তো 99 ডায়মন্ডে স্পিন মারতে হবে। তো দেখা যাক, বারবার ক্লিক দিতেছি অ্যানিমেশনটা দেয় জন্য গেরিনা। আবারও গেরিনা আমার 99 ডায়মন্ডে বাঁশ দিল। এটা কোনো কথা? এত বাঁশ দিতেছে যেন আমি বাঁশের কারখানা হয়ে গেছে আমার। এ কার কার বাঁশ লাগবে বইলো কমেন্ট বক্সে, ঠিক আছে? তারে আমি বাঁশ দিব, বাঁশ বাঁশ।
দেখো ওই জায়গায় অ্যানিমেশনটা দেয় না, বাট এই জায়গায় বান্ডিলটা দিয়ে দিয়েছে গোল্ড রয়্যালে, এটা কোনো কথা। এবার দেখা যাক আরেকটা স্পিন দিয়ে 149 ডায়মন্ডের, দেখা যাক কি দেয়। দেয় গেরিনা, দেয় দেয় যেন দেয়, এটা কোনো কথা। একটু আগেরটা দিতি তাইলে তো হয়তো। 199 ডায়মন্ড এবার স্পিন দিতে হবে, এটা কোনো কথা। তার আগে গোল্ড রয়্যালে যাই একটা স্পিন মারি, না ডায়মন্ড রয়্যালে স্পিন মারবো, দেখি দেখা যাক কি দেশে। আলতু ফালতু একটা আইটেম, বাট করা কিছু না। এবার যাই 199 ডায়মন্ড স্পিন দিতে হবে, এটা কোনো কথা। যাই হোক গেরিনা this this এবার দিস, দেখা যাক এবার 199 ডায়মন্ড স্পিন, এই স্পিনে দিয়ে দিস, তাহলে 500 ডায়মন্ড বাঁচতে যাবো। আহা কি সুন্দর করে আমাকে দিয়ে দিছে, কি সুন্দর করে গান স্কিন। আরে গেরিনা ভালো হয়ে যা গেরিনা, ভালো হ। পুরো দূরে ক্লিক মারি আগে অ্যানিমেশনের উপরে, তারপর দেখা যাক 499 ডায়মন্ডের স্পিন মেরে দিচ্ছি, অবশেষে পেয়ে গেছি।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
সেই লেভেলের একটা মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন। তো এই অ্যানিমেশনটা পাওয়ার পর যে কষ্ট আর না দুঃখ কোনটা আছে মনে তা বলার ভাষা পাইতেছি না। মনের কষ্ট মনে রাইখা অ্যানিমেশনটা ইকুপ কইরা যাই দেখি লবিতে যাইয়া অ্যানিমেশনটা মারি। ওহ এটা তো আবার অ্যানিমেশন, ল্যান্ডিং অ্যানিমেশন। তো করার কিছু নাই, ফুল ইভেন্টটা কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগছে তা তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। আর হ্যাঁ, এই ভিডিওতে বলা হয়েছে যে গিভওয়ে পাবা, তোমরা কেমনে কি গিভওয়ে পাবা তার বিস্তারিত এখন জানতে পারবে। আমাদের একটা গিল্ড আছে, তো অনেকে জানো না অনেকে জানো, বাট তারপরেও বলে দিতেছি, আমাদের গিল্ডের নাম হয়েছে NS army 3.0। তোমরা যদি আমাদের গিল্ডে জয়েন হয়, আর জয়েন হওয়ার পর গিভওয়ে কেমনে নিতে হবে তাও বলতেছি। প্রতি সপ্তাহে যে গিল্ড ওয়ারে যে ফার্স্ট হবে তার জন্য গিভওয়ে আছে। তোমরা এখনো আমার ভিডিওটা দেখতেছো, তার মানে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও যদি প্রতিদিন পাওয়ার জন্য। আর মন থেকে ভালোবেসে একটা লাইক করে দিও, আর সুন্দর একটা কমেন্ট করো। গিল্ডে অনেকেই আছে নাম চেঞ্জ করছে, অনেকে নাম চেঞ্জ করে নাই, কারণ যাদের নাম চেঞ্জ হয় না তাদের নাম চেঞ্জ কার্ড নাই। নাম চেঞ্জ থাকলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে ধরো তুমি কিছুদিন অফলাইন গেলা, বাট তোমাকে কেউ কিক দিবে না, কারণ ওই নাম চেঞ্জের কারণে। আর যদি নাম চেঞ্জ না থাকে, তুমি ধরো কিছুদিন অফলাইন গেলা, তখন কিকও খাইতে পারো, বাট এই কারণেই নাম চেঞ্জ করা ভালো। যে তোমরা দেখতে পারতেছো কুইন 2 দিন অফলাইন, বাট কোনো কথা নাই কি, কারণ বেডি মানুষ বলে কি ছাড় পাবে না, বাট তোমাদের বেলায় সেম। তো বেডি মানুষ বেডা মানুষ কোনো ছাড় নাই, বাট অফলাইন গিলে ঢুকছে, বাট কোনো কিছু করে নাই, তার জন্য কি অ্যাক্টিভ প্লেয়ার লাগবে, তার কারণেই বলতাছি। তো অ্যাক্টিভ প্লেয়ার তুমিও যদি থাকো তাহলে আমাদের গিল্ডে জয়েন হতে পারো, আর প্রতি সপ্তাহে গিভওয়ে নিতে পারো। আর এই পর্যন্ত যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার উড়াদুরা তোমার বন্ধুরাও যেন গিভওয়েতে অংশগ্রহণ করতে পারে, আর এই ভিডিওটা তোমার বন্ধুদেরও শেয়ার করো যেন তারাও ডায়মন্ড জিততে পারে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।